আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় পাইকারি মাছের বাজারে। এটা ৫ নম্বর ঘাটে অবস্থিত। এখানে আপনারা পাইকারি দরে ছোট বড় সব ধরনের মাছ পাবেন। নিয়মিত মাছের পাইকারি দর জানতে এবং বিভিন্ন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
কত করে কাপ মাছ?
আমরা এটা হচ্ছে 220, নিলে একদম 200, একদম তাজা মাছ।
বোয়াল মাছটা কত করে ভাই?
বলটা ভাই নিলে 750 টাকা, আর যদি নেন 700 টাকা কেজি।
700। এটা কি মাছ? এটা প্রাইস কত?
520।
বলল কি ভাই কোরাল কত করে? কোরাল এটা 700।
20 টাকা দাম। ছোটটা নেবেন দেন, এটা 1.5 কেজি, 2 কেজি 310 গ্রাম, 625, 310 গ্রাম কইছে।
কেজি কত করে এটা ভাই? কেজি কত করে?
620 টাকা দেন, এটা 280 টাকা কেজি।
কেজি কত? আর তেলাপিয়া গুলা কি ভাই? কাঁকড়া কত করে? কত করে এটা?
কেজি ভাই 300, একদম 280।
280। ধন্যবাদ। শিংগুলো কত করে ভাই?
আপনি এমনিতে 20 30 টাকা কম ধরলাম, বেশি 500 480।
শিং কত করে? শিং
1 2 3 4 5 8 10 টাকা দেন। কালী বাজার গেলে নাস্তা করেন, সিঙ্গিটা হল 600 টাকা, 500 টাকা রাখবো ভাই।
ভাইজান, শিং কত করে?
কেজি নিয়ে কেজি ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই দেখতেছি। বোয়াল কত করে কেজি ভাই?
কাকা আগে মাঝে টাটকা নিবেন, আগে টাটকা নি নেমু কত নেবেন?
650। হ্যাঁ না না দেখ। শিং কত করে ভাই?
একদম 250 টাকা। একটা মরা এটা দেবো।
কইছে কত দূর দেন, খালি দিয়েন না, দিয়েন না।
কত করে ভাই? কত করে?
350।
350 একদম। 250 কেজি কেজি 250 কেজি কেজি 250 কেজি কেজি 250।
একদম 700 টাকা, একদম 1000, একদম 600।
কই মাছ কত করে? এটা 1000, এটা 600। আর ইয়া শৈল মাছ?
শৈলেরা 700 টাকা কেজি, 600 টাকা কেজি, ওটা 550 টাকা কেজি।
ইলিশের দাম কেমন ভাই?
এটা ভাই 1200 ভাই।
আর এই ছোটগুলা মিডিয়াম 550, এটা 500,
500, 550, 500, আর এটা নিলে 400 ভাই।
এটা 400।
না ছোটটি দেবেন না, ছোটটি তো দিতে আছেন।
কত করে দিতে আছেন ভাই? ও আমার 350। কত করে ভাইটা? একটু ভাই ভিডিও করতেছি তো, একটু পরে।
খালি দেশিটা দেশিটা দেশিটা, খালি কালীপুরা দেশি তাজাটা।
এটা কি মাছ ভাই?
কেমন?
এটা প্রাইস কত? এটার দাম কত করে কেজি?
450।
450। ভাই রুইয়ের কেজি কত করে? এটা বার্মিসটা না? কি ভাই এটা কত করে কেজি? 350। দেখতেছি ভাই। কত করে ভাই এটা? 300। কি ভাই মিডিয়াম ইয়াটা কত?
400।
400 করে। দেখতেছি ভাই কত। চিংড়ি কত ভাই বড়টা?
হ্যাঁ ভাই, চিংড়ি ভাই কটা 1200 টাকা কেজি।
চিংড়ি কত? 1200।
এই গাঙ্গের গাঙ্গের এসে এটা দেশি, একদম 600।
ছোটগুলা 600। তেলাপিয়া কত করে?
তাহলে ভাই 160 টাকা কেজি ভাইয়া। এটা খোলার তো হবে খুব টাকা ভাই।
আর বাইং মাছটা
মাছ নিতে পারবেন একদম 450 টাকা কেজি।
450।
নিলে 1 কেজি নিতাম।
মিনি মাছ কত করে? 450।
এদিকে এদিকে শুনেন ও কাকা, দাম দিকে একটা গেলে তোর বেশ হইতো না।
এটা ভাই কি মাছ?
শাপলা মাছ।
বা ইয়া করে এটা আমি কেজি কত করে বেচতেছেন?
কেজি বেচতে 500 টাকা।
আর এটা কাইকা মাছ, এটা প্রাইস কত?
500 টাকা।
বাইর মাছ কত করে?
কত কইরা কটা নিবেন আপনি?
কেজি কত করে? ভিডিও করতেছি।
কেজি ভাই দাম 1100 ভাই।
ও আচ্ছা ভাই,
ও ভাই মাছ
দিমু ভাই, অবশ্যই নিমু ভাই। বাঘার কত করে? 850, 750। কি ভাই পুঁটি মাছ কত করে দিতেছেন?
হ্যাঁ ভাই 300 টাকা ভাই, 300 টাকা, 300 টাকা।
ধন্যবাদ।
ভাই কি লাগবে?
না ভাই দেখতেছি বাজার। ভাই রূপচাঁদা কত করে দিতেছেন?
কোনটা নেবেন ভাইয়া?
কোনটা কত একটু?
850, 800 আর এটা 900 টাকা।
আর চিংড়ি?
চিংড়ি 700 টাকা, 700।
আচ্ছা ভাই ধন্যবাদ। কত দিতেছেন?
এটা 950।
ভাই রুইয়ের কেজি কত করে? এটা 220, এটা 300। এটা কি মাছ ভাই?
তেলা মাছ।
কি মাছ?
তেলা।
তেলা। এটা প্রাইস কত করে?
প্রাইস 300।
এটা কত ভাই? 950। 900। কি ভাই তেলাপিয়া কত করে? এটা 150। আর ওই ছোট
আধা জিনিসে আধা লাভ।
কি মাছ?
এমনি ভাঙ্গে রাখতে 50 লাভ।
কি ভাই এটা কি মাছ? কি মাছ?
না না না, নাই ভাই, বাড়া বাড়া বাড়া।
কি মাছ এর দাম কত করে?
বাড়া 150 বেশি, 150। আসা কথা পারতাম না বলো ভাই, যান করে নেবে।
কত করে ভাই তেলাপিয়া?
ভাই এটা 115, বড় 130, এটা 125।
এটা প্রাইস কত করে? আর এটা বড়টা
130 টাকা নিতে হবে। এক ঘন্টা যায় তো।
কত করে ভাই দিয়েছেন?
ঝামেলা নাই।